হ্যালো গাইস, আজ বেরিয়ে পড়লাম যে লাঠির পিস জামাটা কাটাতে দেওয়া ছিল সেটাই নিতে। তো এই যে এই বোনটাও জামা নেবে, তার জন্য যাচ্ছে। এই যে আমরা জামাটা নেব তার জন্য দোকানের সামনেই চলে আসলাম। গিয়ে দেখে আমার জামাটায় আয়রন করছে কাকু। এই জামাটা কিন্তু আমার সেইভাবে পছন্দ হয়নি, এই পিসটা। কাকু বলল যে নিয়ে নিয়ে দেখো, ভালো লাগবে কাটানোর পরে পরলে। আর এই পিসটা কিন্তু ওই বোন নিয়েছে, এটাও সুন্দর লাগছে। তারপরে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আর এরপরে বাড়ি এসে জামাটা দেখলাম কেমন লাগছে, এটাই শেয়ার করলাম। টাটা।